নমস্কার, উৎসব প্রীতি চ্যানেলের নতুন একটি পর্বে সবাইকে জানাই স্বাগত, আর তার সাথে সাথে জানাই শুভ সকাল। আর এখন সকাল সাতটার মতো বাজে, সমস্ত কাজকর্ম সেরে এই যে চা খেতে বসে পড়েছি। এই তো সব চায়ের গ্লাস নিয়ে বসে পড়েছি। আর আজকে বলবো আমি এতদিন কেন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, সবটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। চাটা খেয়ে এই যে সকালে সব কাপড় জামা সব ধুয়ে দিয়েছি, আর রোদ্দুরে দিয়েছি। এই যে মশলাপাতি সব রোদ্দুরে দিয়েছি, জিরে, ধনে, তারপরে হচ্ছে মৌরি, আর এদিকে এই যে বস্তায় দিয়েছি তিল রোদ্দুরে দিয়েছি। তিল ওই যে খোসা ছাড়ানোর জন্য তিল রোদ্দুরে দিয়েছি। এইগুলো সব এবার দুপুরে রোদ্দুর পেয়ে যাক, তারপরে এবার গুঁড়িয়ে নেবো এক এক করে। আর দাঁড়ান, সকালের পরিবেশটা দেখাই চারদিকে আপনাদের ভালো করে। চলুন এবার নিচে চলে যাই। আবার ডাল ভিজিয়েছি, সেগুলো এবার বড়ি দেবো। এই যে বিউলির ডাল ভেজানো আছে, এইগুলো এবার ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে নিয়ে এবার বেটে বড়ি দেওয়া হবে। যা হনুমানের উৎপাত, ভয়ও লাগে বড়ি দিতে। তো ডালটা এবার ভালো করে একটু ধুয়ে নিই। এই তো ডাল আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে, এবার বাটবো। এই তো ডাল বাটা আমার প্রায় শেষ, এই তো এখানে বাটা হয়ে গেছে। আর এই যে শিলপাটা, শিলপাটাতেই বাটি বড়ি দেওয়ার জন্য, কারণ বড়ি শিলপাটায় বেটে ডালটা বেটে বড়ি দিলে না বেশি টেস্ট হয়, আর মিক্সিতে বাটলে অতটা টেস্ট হয় না। হয়েই গেছে, এবার মাকে একটু ফেটিয়ে দিয়ে দিই, মাই দেবে। আমি এবার নিচের টিফিন তৈরি করব, রান্না বান্না আছে, আর আছে সমস্ত কিছু কাজ আছে। তো সাথে থাকুন, দেখতে থাকুন। আপনাদের দেখাই, মা অলরেডি বড়ি দিতে শুরু করে দিয়েছে। এই যে দেখুন,
কি হচ্ছে?
আর কালকেও দুটো দিয়েছিলাম। এই যে এই তো সকালে টিফিন টিফিন করে তারপরে ঘর বারান্দা সব মুছে পরিষ্কার করে জামা কাপড় সব কেচে এই যে রান্না করতে চলে এসেছি। আজকে রান্না হবে মাছের ঝোল, লাউ শাকের তরকারি হবে, মূলো আলু বড়ি বেগুনের তরকারি হবে, আর মাছের ঝোলটা হবে ওর বাবার আর ছেলের, আর আমাদের হবে মাছের ঝাল। আজকে এই রান্না হবে। আর এই যে এখানে ডিমের শাক ভেজে রেখে দিয়েছি, ডিমের শাক ভাজা হয়ে গেছে। তো আজকে হচ্ছে এই খাওয়া দাওয়ার আয়োজন দুপুরে, তো দেখতে থাকো। এই যে এখন তিনটে পাঁচ মতো বাজে, চান খাওয়া করে আপনাদের সামনে আবার চলে এলাম। খাওয়া আমি অনেকক্ষণ খাওয়া আগেই হয়ে গেছে, চানটা একটু দেরিই হলো, কারণ রান্না টান্না করার পর ওর বাবা বললো যে তুমি আগে খেয়ে নাও, ওদেরকেও খেতে দিলাম, তারপর আমাকেও বললো খেয়ে নাও, খেয়ে নিয়ে তারপরে স্নান টান করবে। তারপর খেয়ে নিয়ে বাসনপত্র সব মাজা ধোয়ার ছিল, রান্নাঘর গ্যাস সব পরিষ্কার করার ছিল, সেগুলো সব করলাম। করে এক এক করে কিছু কাচার ছিল, ছেলের জামা প্যান্ট, সেগুলো সব কেচে টেচে দিয়ে এই যে জল ভরলাম পাম্প চালিয়ে করে এইসব করে এবার এই স্নান করে এসে একটু বসছি। তো আপনাদেরকে যে কথা বলার জন্য আমি সকালে বলেছিলাম যে কেন আমি ভিডিও দিতে পারিনি পারিনি তো সেটা হচ্ছে ওর বাবাকে গত বৃহস্পতিবার দিন হসপিটালে মানে নার্সিংহোমে অ্যাডমিট করিয়েছিলাম। তো শুক্রবার দিন ওর অপারেশনটা হয়েছে। ওর হয়েছিল আপনার ফিশার হয়েছিল, ওই অর্শ যেটাকে বলা হয়। তো অর্শ অপারেশান করানো হলো, করিয়ে শনিবার ছিল, রবিবার বিকেলে ওর ছুটি হয়েছে, ওকে নিয়ে বাড়ি এসেছি। এবার রবিবার ওকে ছুটি নিয়ে বাড়ি এসেছি। তো এবার রবিবার রাত থেকে আমার প্রচণ্ড জ্বর সর্দি, তো এখনও পর্যন্ত গলার ভয়েস শুনে আশা করি বুঝতেই পারছেন যে প্রচণ্ড সর্দি আছে এখনও, আর গা হাতের ভীষণ যন্ত্রণা। তো এই নিয়েই চলছে, কিছু করার নেই, ওষুধ খাচ্ছি, কমে যাবে আস্তে আস্তে আশা করছি। তো এই কারণেই ভিডিও দিতে পারিনি। তো একটা মানুষ যদি হসপিটালে ভর্তি থাকে আর কি করে ভিডিও বানানো যায় বলুন না, নাকি সেই মানসিক ইয়ে অবস্থা থাকে, সেটা তো থাকে না। তো তার জন্যেই ভিডিও করতে পারিনি, আর ভালোও লাগেনি। আর নিজের মানুষ হসপিটালে ভর্তি, করাও যায় না ভিডিও। এবার আমাকেই তো দৌড় ঝাঁপ সবটাই তো আমার ওপর দিয়ে বলুন না। সকালে যাচ্ছি, সকালে আটটার ট্রেন ধরে যাচ্ছি, ওখানে শেওড়াফুলি যাচ্ছি গিয়ে, তারপরে আপনার শেওড়াফুলি থেকে মগরা, আবার মেমারি লোকাল ধরে যাচ্ছি। এরকম করে রোজ কন্টিনিউ তিন দিন চার দিন আসা যাওয়া, তারপরে ওই ঠান্ডার মধ্যে গিয়ে বসে থাকা নার্সিংহোমে। এবার অচেনা জায়গা, একটু যে আমি বাইরের দিকে বেড়াবো ঘুরবো তারও জো নেই, ভয়ও লাগে অচেনা জায়গা বলুন না, এখন তো দিন দুনিয়া ভালো নয়।
তো সেই কারণে ওই ঠান্ডার মধ্যে নার্সিংহোমে গিয়ে ফ্যানের হাওয়ায় বসে বসে আমার এই জ্বর সর্দি ধরে গেল। তো আর কি করা যাবে, এই কারণেই ভিডিও দেওয়া হয়নি। এবার আশা করছি ভিডিও দেয়া দিতে পারবো রোজ কন্টিনিউ, তো এই জন্যই ভিডিও দেওয়া হয়নি। ওই বলে দিলাম যে ভিডিও কেন দিতে পারিনি। তো এখন অনেক কাজ, এই স্নান করে এলাম, মাথার চুল পুরো ভিজে একদম। তো এবার এখনও সেই মশলা টশলাগুলো সব রোদ্দুরে দিয়েছিলাম, দেখেছেন, সেগুলো সব গুঁড়ো করবো, মিক্সিতেই করব, তো সেগুলো গুঁড়োবো। তারপরে আপনার ওই তিল রোদে দেওয়া ছিল, সেগুলো সব এক এক করে সব সেগুলো একটু তিলের খোসাগুলো তুলবো। মিক্সিতে সুন্দর তিলের খোসা উঠে যায়, তো মিক্সিতেই করব। আর বড়ি দেওয়া ছিল, বড়িগুলোও শুকিয়ে গেছে, সেগুলোও দেখি যদি তুলতে পারা যায় তুলে নেব। তো এই করব। এবার বিকেলের কাজকর্ম আছে, ঘর বারান্দা ঝাঁট দেবো, থালা বাসন সব গুছাবো, জামা কাপড় সব এবার তুলবো গুছাবো, তো এবার সন্ধ্যাবাতি দেবো, এক এক করে মানে কাজ লেগেই আছে। মেয়ে মানুষের তো সারাদিনই কাজ, কাজের তো শেষ নেই। তো আর কি করা যাবে বলুন না। ঠিক আছে, আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।